আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আইবিটিভির ইউএসএর দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যারা যেখানে রয়েছেন সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভির পক্ষ থেকে মোবারক সময় তথা রমাদানুল মোবারকের গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মাধ্যমে গোটা মুসলিম উম্মাকে বলে দিয়েছেন, হে আমার বিশ্বাসীগণ, তোমাদের উপর মাহে রমদানের রোজাকে ফরজ করা হলো, যেমনইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, যেন তোমরা তাকওয়াবান, ফরহেজগার তথা সংযমী হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের মাধ্যমে গোটা মুসলিম জাতি তথা বিশ্বাসীগণ এই মাহে রমাদানের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ যে বিষয়টা অর্জন করার জন্য বলেছেন, তাকওয়া অর্জনের মাধ্যমে আল্লাহকে পাওয়া তথা জান্নাত পাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এদিকে ইঙ্গিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। মুসলিম নামদারি যে কোনো ব্যক্তি, ইমানদার যে কোনো মানুষই, আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদের গুনাহ খাতাগুলো মাফ করানোর জন্য বিভিন্ন আমল আমরা করে থাকি। হজ বলেন, জাকাত বলেন, নামাজ বলেন, তসবিহ তাহলিল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল আমলের থেকে সর্বোৎকৃষ্ট আমল হিসেবে আমাদেরকে মাহে Ramadan দান করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস এবং সবের আশায় Ramadan মাসে সিয়াম সাধনা পালন করলো, সিয়াম পালন করলো, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির ব্যক্তির আমলনামা থেকে অতীতের গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাদেরকে পূর্ণ বিশ্বাসের সাথে এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা আমাদের গুনাহগুলো মাফ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার দিদার অর্জন করতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য রমজানের প্রথম রজনী থেকেই শেষ পর্যন্ত প্রতিটি মুহূর্ত আমাদের জন্য অতি মূল্যবান করে দিয়েছেন, অতি কিয়ামতি করে দিয়েছেন, অতি সম্মানিত করে দিয়েছেন। বান্দা কখন কি চাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াগুলো কবুল করার জন্য সদা প্রস্তুত রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা জানতে পারি এই মাহে Ramadan এর গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে। শুরু থেকে শেষ পর্যন্ত সব, নেকি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভের অনেক সম্ভাবনাময় কাজগুলো আমাদের সামনে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে Ramadan এর শেষ রজনীগুলিতে সম্পর্কে তিনি বলেছেন, আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দিগিতে শেষ দশকে এসে উনি যে কাজগুলি করতেন, রাতের বেলা একেবারেই উনি নিদ্রায় যেতেন না, একেবারেই নিদ্রায় যেতেন না। সারা রাত তিনি রাত জেগে ইবাদতে মশগুল থাকতেন। শুধু তাই না, তিনি ওনার ওনার বিবিদেরকেও জেগে উঠাতেন এবং বলতেন, এই রাতগুলো ঘুমানোর নয়, এই রাতগুলো অবহেলায় সময় নষ্ট করার নয়, একটি সেকেন্ড যেন এই রাতগুলো থেকে সময় নষ্ট না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের অন্য সময়গুলিতে যেভাবে উনি ইবাদত করেছেন, কিন্তু দেখা গেছে এই Ramadan এর শেষ রজনীগুলিতে এসে সম্পূর্ণ বিপরীতমুখী আমলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গিয়েছেন। তিনি কখনো এই রাতগুলিতেই ঘুমাতেন না এবং পরিবারের কাউকে তিনি ঘুমাতে দিতেন না। আম্মা জান আয়েশা বলেন, কানা ইয়াজতাহিদু ফিহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রচেষ্টা, এই আমলের গতিবেগ এতটাই ছিল যে বছরের অন্য কোনো সময় যা পরিলক্ষিত হতো না। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নিজেদের আমল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের দিকে যদি লক্ষ্য করি, আমরা রমজান মাস শেষের দিকে আমাদের আমল কমে যায়, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাই, কেনাকাটায় ব্যস্ত হয়ে যাই, পরিবারকে সময় দিতে ব্যস্ত হয়ে যায়, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে ব্যস্ত হয়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, এই শেষ রজনীগুলো তোমাদের কাছে অনেক মূল্যায়িত, কারণ এই শেষ রজনীতেই কোরআন নাজিল হয়েছে, এই শেষ রজনীগুলিতেই অত্যন্ত দামি মূল্যবান ইবাদতগুলি রয়েছে, যে কিনা একদিনের ইবাদত, এক রাতের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিরাশি বছর চার মাসের চেয়ে উত্তম। সেই রজনীগুলো কিন্তু শেষ দশকেই রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা আরও জানতে পারি এই শেষ রজনীগুলিতে ইবাদতের মাধ্যমে বান্দা কী কী পুরস্কারগুলো পেয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শেষ রজনীগুলিতে এতেকাফ পাওয়ার সহজ একটা মাধ্যম হলো যদি কোনো ভাই এতেকাফে বসে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই বান্দার কপাল থেকে, নসিব থেকে, আমল নামা থেকে এতেকাফ নামক এই শব্দটা, এই কদর নামক এই কিয়ামতিপূর্ণ শব্দটা তার আমল নামা থেকে ছুটে যাবে না। কেন যাবে না? কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শেষ রজনীগুলিতে শবে কদর তালাশ করো। তাহারুফি লাইলাতিল কদরি আখির Ramadan, এই বেজোড় রজনীগুলিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শবে কদর তালাশ করতে বলেছেন। এই জন্য আমরা যদি শবে কদর তালাশ করি, বেজোড় রজনীগুলিতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ এই রজনীগুলি রয়েছে, এগুলিতে শবে কদর সুনিশ্চিতভাবে পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইঙ্গিত দিয়েছে। আর সেদিনের এক দিনের এক রাতের আমল হাজার মাস অপেক্ষা উত্তম, যা আল্লাহ তাআলা তার সূরা কদর নামক একটি পরিপূর্ণ সূরা নাজিল করে আমাদেরকে বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছিলেন। আগেকার উম্মতেরা, বনি ইসরাইলের এক ব্যক্তি লাগাতার হাজার মাস আল্লাহ রাস্তায় জিহাদ করেছে, আল্লাহ রাস্তায় সময় কাটিয়েছে, যুদ্ধ করেছে, তিনি আমলে এবং দৈহিকভাবে অনেক সম্মানিত হয়েছে আল্লাহ তাআলার কাছে। এই কথাগুলো শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাগণ কিছুটা মর্মাহত হয়েছেন। আগেকার মানুষ এত হায়াত পেয়েছে, নিশ্চয়ই তারা অনেক আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার অর্জন করেছে। আমার উম্মতে তো মাত্র হায়াত হবে ষাট থেকে সত্তর বছর, তাহলে কি আমার উম্মতের এই অবস্থা দেখে আল্লাহ তাআলার কাছে কি নিয়ে দাঁড়াবেন? এমন একটি শঙ্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা চিন্তিত। সাহাবাই কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের আমলের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিনের মাধ্যমে ঘোষণা করে দিলেন, হে হাবিব, আপনি চিন্তিত হবেন না, আপনার উম্মত যদিও হায়াত কম পাবে, আপনার উম্মতের হায়াতের মধ্যে একটি রজনী হবে হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। আমরা হাজার হাজার বছর হায়াত না পেলেও এক রজনী যদি আপনি আমার আমলের তিরাশি বছর চার মাসের সমান হয়ে যায়, তাহলে ভাইয়েরা আমার, এই রাত্রির মূল্যবান কত আল্লাহ তাআলার কাছে। আপনি আমার জীবনে কতটি রমজান গিয়েছে, আমরা যদি প্রতি রমজানই একটি করে লাইলাতুল কদর নসিব করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত না দিয়ে তো পারছেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দেওয়ার জন্য সদা প্রস্তুত রয়েছেন। বান্দা, তুমি আমলের মাধ্যমে আসো, তুমি আমার কাছ থেকে চায় নাও, কি চাবে আমি তোমাকে তাই দিয়ে দেবো। আমি বলছিলাম এতেকাফ যদি আমরা বসে যাই তাহলে এতেকাফের মাধ্যমে এই বড় একটি আমল আমাদের কাছ থেকে ছোটার কোনো সম্ভাবনা নেই। এতেকাফকারীর জন্য বিশেষ কিছু পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এতেকাফ করলো, অর্থাৎ শেষ দশকের দিনগুলি রাতগুলি আল্লাহর রাস্তার জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে, সমস্ত বন্ধুবান্ধবের আড্ডা থেকে নিজেকে বিসর্জন দিল, আনন্দদায়ক সময়টুকু বিসর্জন দিল, নিজের সব কিছু ত্যাগ করে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য মসজিদে হাজির হয়ে গেল, মসজিদে বসে গেল এবং শেষ রজনী ঈদের চাঁদ দেখা পর্যন্ত যে ব্যক্তি এতেকাফ করলো, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির আমলনামা থেকে ওই ব্যক্তির আমলনামা এত স্ট্রং হবে, এত মজবুত হবে, জাহান্নাম তার থেকে তিন খন্দক দূরে চলে যাবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া আল্লাহ রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো তিন খন্দক বুঝলাম না, এর দূরত্ব কি আসলে আমাদেরকে যদি একটু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন খন্দক হলো এক খন্দক সমান পৃথিবী এবং আসমানের দূরত্ব যতটুকু রয়েছে এক খন্দক এতটুকু, তার চেয়েও বেশি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসমান এবং জমিনের দূরত্ব কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞানী চেষ্টা করে গেলেও সেই দূরত্বের অনুমান করা, কাউন্টিং করা, মাপা আদৌ সম্ভব হচ্ছে না, কিয়ামত পর্যন্ত হবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন তার ব্যাপকতা, বিস্তারতা। সম্মানিত ভাইয়েরা আমার, আসমান এবং জমিনের সমান দূরত্ব যদি জাহান্নাম আপনার থেকে দূর হয়ে যায়, আর সেটা এক খন্দক, আর আপনার আমার কপালে নসিব হবে তিন খন্দক, তাহলে জাহান্নাম আপনি আমার কাছ থেকে অনেক অনেক দূরে চলে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখানেই শেষ নয়, আমার উম্মত যখন ইতিকাফ করবে একমাত্র আল্লাহ এবং আল্লাহকে আল্লাহ রাসূলকে রাজি এবং খুশি করার জন্য দুনিয়ার সমস্ত ঝাইঝামেলা ফেলে দিয়ে, নিজের প্রয়োজন ত্যাগ করে, নিজের মার্কেটিং ত্যাগ করে, নিজের সন্তানাদির মায়া ছেড়ে, নিজের বন্ধুর আড্ডা ছেড়ে, নিজের টাকার ইনকাম ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে একমাত্র আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য মসজিদে বসে গেল, আমি আল্লাহও সেই বান্দার জন্য হয়ে গেলাম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দার জন্য আরও দুটি সংবাদ রয়েছে। একটি হলো দুটি কবুল উমরা হজ, এবং হজ এবং উমরার সব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এত বড় নিয়ামত আমাদেরকে শেষ দশকের রাতগুলোতে রেখেছেন। কিভাবে আপনি আমি যদি চিন্তা করি, হজে যাওয়ার জন্য শুধুমাত্র টাকা হলেই কি যাওয়া যায়? সম্ভব নয়। টাকা হলেই আপনি যেতে পারছেন না, আপনার অনেক প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার রয়েছে, ভিসা প্রসেসিং আছে, তারপরে আপনার শারীরিক স্ট্রেংথের ব্যাপার স্যাপার আছে, আপনার সময়ের ব্যাপার স্যাপার আছে, সর্বোপরি আপনার হজ কবুল হয়েছে কি হয় নাই সেটার গ্যারেন্টি কিন্তু আপনি দিতে পারছেন না। আপনি দশ বার টাকা আছে, একশো বার হজ করেছেন, উমরা করেছেন, কিন্তু এই গ্যারেন্টি আপনার কাছে নাই যে আপনার একটি হজও কবুল হয়েছে। কিন্তু আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ করে আল্লাহর ঘরে বসে গেল এবং আল্লাহর বিধিবিধানগুলো মেনে সে বের হলো, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির আমলনামায় কবুল দুটি হজ এবং উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভাই আমার, এত মূল্যবান সময় আমাদের চলে যাচ্ছে। আমাদের সমাজে যে বিষয়গুলো প্রচলিত আছে অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। আমরা মনে করি ইতিকাফ শুধুমাত্র ওই বয়োজ্যেষ্ঠ মানুষের জন্য, মুরব্বীদের জন্য, বয়স্ক মানুষের জন্য। আমার তো এখনও ইতিকাফের বয়স হয়নি, আমার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, বিশ বছর, হ্যাঁ, এর মধ্যে আমরা গিয়ে একটু ঝাই ঝামেলা যাক, আমরা পরবর্তীতে বসবো, এমনটা আমরা চিন্তা করি। ভাইয়ের আমার, আপনি আমি কি জানি আপনি আমার মৃত্যুটা কখন কিভাবে কোথায় হয়ে যাবে? এক সেকেন্ডে আপনি আমার এই সুন্দর বাতিটুকু নেমে যেতে পারে। তাহলে আপনি আমি কিভাবে গ্যারেন্টি দিচ্ছি আপনার বয়স হলে, আপনার মুরব্বী হলে আপনি এতেকাফে বসবেন? বাবার কাঁধে অনেক সন্তানের লাশ যায় না কবরস্থানে? যায়, আমরা দেখেছি, আমরা জানাজায় উপস্থিত হয়েছি। আবার বাবার কাঁধেও সন্তানের লাশ যেমন যায়, সন্তানের কাঁধেও বাপের লাশ যাচ্ছে। ছোট মাসুম বাচ্চা সে মারা যাচ্ছে। বোন বিবাহযুক্ত বিয়ে ঠিক হয়েছে, মেহেদির রং হাতে লেগেছে, ইন্তেকাল করেছে। তাহলে হায়াতের এই নির্দিষ্ট সময়টুকু আপনার আমার কারও জানা নেই। তাই এই অতি মূল্যবান সময়টুকু নষ্ট না করে আসুন আমরা আমাদের জীবনকে আল্লাহ রাসূলের এবং আল্লাহর মনোনীত করার জন্য, আল্লাহকে আল্লাহর দিদারের জন্য তথা জান্নাত লাভের জন্য একটু সময় বের করে নিয়ত করে আমরা সবাই ইতিকাফ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানেই শেষ নয়, আরও উপহার রয়েছে। তুমি যখন ইতিকাফে বসবে, তোমার সমাজের, তোমার মহল্লার, তোমার পাড়া প্রতিবেশীর, গ্রামবাসীর অন্য অন্য যে কাজগুলি আছে, যেমন রুগী দেখলে সওয়াবের বিষয় রয়েছে, কারো জানা যায় উপস্থিত হলে সওয়াবের বিষয় রয়েছে, কোনো ভাইয়ের হাজত পূরণের জন্য তুমি গেলে সেখানেই সওয়াবের বিষয় রয়েছে। তো গ্রামবাসী অন্য অন্য ইবাদত করে যে সওয়াব পাবে, তুমি মসজিদে বসেও সেই সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখানেই শেষ নয় বান্দা, উম্মত আমার, তোমার জন্য আরও উপহার রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফে বসে গেল, তার আমল নামা থেকে শবে কদর নামক শব্দটি বাদ পড়ার কোনো সম্ভাবনা নেই। সুবহানাল্লাহ। তার মানে তিরাশি বছর চার মাসের আমলের সমান সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামায় দিয়ে দেবেন। এত বড় গুরুত্ব ফজিলতপূর্ণ এই সময়টুকু আমরা যেন অবহেলা না করি। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দিনগুলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করলো, নিজেকে কাজে লাগিয়ে দিল, সব কিছু ত্যাগ করে সে ব্যক্তি যখন ঈদের চাঁদ দেখে মসজিদ থেকে বের হবে, সে জান্নাতি বান্দা হয়ে বের হবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন এই মূল্যবান সময়টুকু আমরা আমাদের জীবনে কাজে লাগিয়ে নিজেকে ধন্য করি। বাবাকে অনেক ভালোবাসি, বাবার জন্য দোয়া করি। মাকে অনেক ভালোবাসি, মায়ের জন্য দোয়া করি। আমার ভাই, আমার বোনেরা দেশের বাইরে এবং রয়েছেন, প্রবাসী যোদ্ধায় রয়েছেন, আপনারা রেমিটেন্স যোদ্ধায় আছেন, দেশের উন্নয়নের জন্য কাজ করছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যদি সুযোগ হয় এই সময়টুকু কাজে লাগাবেন। প্রয়োজনে আপনার সিনিয়রের সাথে কথা বলে ছুটি নিয়ে হলেও একদিনের জন্য হলেও এতেকাফ করবেন। কারণ এতেকাফ যদিও লাস্ট শেষ দশ দিনের কথা বলা হয়েছে, আপনি তিন দিনের জন্য বসতে পারছেন ইচ্ছা করলে। সুতরাং আসুন আমরা যেন কোনো অবস্থাতেই এই সময়টুকু নষ্ট না করি। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের জীবনের চাহিদাগুলো চেয়ে নেই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, মাহে Ramadan প্রতিটি মুহূর্ত তোমার কাছে অনেক সম্মানিত, অনেক দামি আল্লাহ। আমরা কিছু গুনাহগার বান্দা দেশ এবং দেশের বাইরে থেকে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, আমার প্রবাসী ভাইরা মাকে, বাবাকে, সন্তানাদি, স্ত্রী পুত্র দেশে রেখে দেশের বাইরে আয় আল্লাহ রুজি রোজগারের জন্য গিয়েছে, আমার ওই সকল ভাই এবং বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ হালাল রুজি অন্বেষণের জন্য আয় আল্লাহ বাবার মুখ দেখতে পারে না, মায়ের মুখ দেখতে পারে না, সন্তান আদি স্ত্রী পুত্রের মুখ না দেখে আল্লাহ বছরকে বছর আল্লাহ প্রবাসে রয়েছে। রব্বুল আলামিন ওই সকল ভাই বোনদেরকে তুমি সহি সালামতে জিন্দিগি যাপন করার তৌফিক দান করে দাও। হায় রব্বুল আলামিন, আমার ভাইদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করো, যেন যে যে কাজে আছে সহি সালামতে কাজগুলো করতে পারে আল্লাহ। রব্বুল আলামিন আমাদের আমলের মধ্যে বরকত দিয়ে দাও, গুনাহ থেকে বেঁচে থাকবার তৌফিক দান করে দাও, বাকি Ramadan গুলোর যথাযথ হক আদায় করে চলার তৌফিক নসিব করে দাও। হায় আল্লাহ তাআলা, আমাদের মা নাই বাবা নাই আল্লাহ, মেহেরবানি করে মা বাবাকে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন জীবনে একবার হলেও কবুল হজ করার তৌফিক দান করে দাও। হায় আল্লাহ তাআলা, এতেকাফের আলোচনা হয়েছে, রব্বুল আলামিন শেষ দিনগুলি রমজানের শেষ সময়টুকুনগুলো আল্লাহ তোমার ঘর মসজিদে বসে তোমার দিদার হাসিল করার তৌফিক তুমি আমাদের নসিব করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছে আল্লাহ সকলের আয় রোজগারের মধ্যে তুমি খাইরে বরকত রহমত নাজিল করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরিপূর্ণ সুস্থ খাঁটি ইমান নেক আমল নিয়ে চলার তৌফিক তুমি আমাদের সকলকে দান করে দিও আল্লাহ। হায় রব্বুল আলামিন, আমাদের দেশের মধ্যে খায়ের বরকত রহমত নাজিল করো, সকল রকম অশান্তি পেরেশানি দূর করে দাও। রব্বুল আলামিন সকলের মনে আল্লাহ শান্তি বিরাজমান হয়ে বেশি বেশি নেক আমল করার তৌফিক তুমি আমাদেরকে নসিব করে দাও। হায় রব্বুল আলামিন, আমাদের এই হায়াত নামক দৌলতটুকু যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ সকলের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Allah is Ghafoor, Allah is Rahim, Allah is the one who loves the Muhsineen. He is our creator, He is our sustainer.